Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের স্বাগত। আমি সুস্মৃতি রয়েছি আপনাদের সামনে। দেখুন, রাস্তাঘাটে হাটে বাজারে যখনই আমাদের পরিচিত মানুষজনের সঙ্গে আমাদের দেখা হয় তখনই আমরা প্রথমেই জিজ্ঞেস করি, কেমন আছো, ভালো তো? আসলে আমাদের সকলেরই ওই একটাই চাওয়া যে আমরা সকলে মিলে যাতে ভালো থাকতে পারি। কিন্তু ভালো থাকলেই কি সবসময়, ভালো থাকতে চাইলেই কি সবসময় ভালো থাকা যায়? দেখা যায় আমাদের জীবনে চলে আসে নানা সমস্যা, নানা প্রতিবন্ধকতা, আর এর পেছনে যে কারণগুলো লুকিয়ে থাকে তা কিন্তু আমাদের অনেকেরই অজানা। এই যে গ্রহ নক্ষত্রের অবস্থান, এই যে যেমন ধরুন কোন রাশিতে বর্তমান সময়ে কোন গ্রহের অবস্থান, আবার এই যে রাহু কেতুর মতো দুষ্টু গ্রহের অবস্থান এবং তার ফলে কোন রাশির খুবই খারাপ সময় আসতে চলেছে বা কোনো কোনো রাশির ভালো সময়ও আসতে চলেছে। তবে যাদের জন্য খারাপ তাদের জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেই সমস্ত বিষয়ে আলোচনার জন্যই কিন্তু আমাদের এখনকার এই মুহূর্তের পর্ব। আর এখনকার এই মুহূর্তের পর্বে যিনি আমাদের মধ্যে উপস্থিত থাকেন, আপনারা সকলেই জানেন, সেই ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব, যার রয়েছে চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা। এছাড়া pin point prediction, career counselling, গ্রহ নক্ষত্রের অবস্থান প্রভৃতি বিষয়ে যিনি আজকে হাজার হাজার মানুষের পথের দিশারি, ভবিষ্যতের কাণ্ডারি হয়েছেন। তিনি বিভিন্ন জায়গায় চেম্বার করছেন। আমি প্রথমেই একটু ইমিডিয়েটলি যে চেম্বারগুলো তিনি করছেন সেই জায়গাগুলো একটু বলে দিচ্ছি। তিনি ফিফথ ফেব্রুয়ারি অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি থাকছেন বহরমপুরে চেম্বার করছেন পাঁচই ফেব্রুয়ারি, কৃষ্ণনগরে সাতই ফেব্রুয়ারি, বর্ধমানে দশই ফেব্রুয়ারি, শিলিগুড়িতে বারোই ফেব্রুয়ারি এবং গোয়া গৌহাটিতে পনেরোই ফেব্রুয়ারি কিন্তু দাদা এই রিসেন্টলি চেম্বার করছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষবিদ শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়। দাদা স্বাগত।
ধন্যবাদ। আজকে একটা বিশেষ দিন, আজকে কিন্তু মাঘী পূর্ণিমা। বছরের যতগুলো, যেমন আমাবস্যার মধ্যে সবথেকে বেস্ট আমাবস্যা আমি আমরা বলি কৌশিকী আমাবস্যা, তেমনই পূর্ণিমার মধ্যে সবথেকে বেস্ট পূর্ণিমা যেটা বলা হয়, মানা হয়, সেটা হচ্ছে মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমার মতো জোরালো পূর্ণিমা কিন্তু নেই।
তো আমি আজকে বলবো কেন ফেব্রুয়ারি মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বি কেয়ারফুল ফেব্রুয়ারি, আমি বলবো কেয়ারফুল ফেব্রুয়ারি। কেন বি কেয়ারফুল? রাহু কুম্ভ রাশিতে বসে রয়েছে। রাহু এমন একটা গ্রহ, হয় এটা খুব ভালো কিছু করিয়ে দেবে, নয় কিছু ক্ষতি করিয়ে দেবে। ওই যে বলে দুষ্টু, আমি বলি নটি, ঠিক আছে?
হুম
তো যাই হোক, দুষ্টু নটি নিয়ে অনেক কমপ্লিকেশন চলছে আজকাল। তো কি বলে, এই গ্রহটাই যে রাহুর ওপরে বুধ আগামী তিন তারিখে এই কুম্ভ রাশিতে রাহুর সঙ্গে অবস্থান করবে। মানে বুধটা এখন মকরে আছে, রাহুর কাছে যাবে।
হুম
যখন রাহু কুম্ভ রাশিতে এখন বসে আছে, বুধটা যখন রাহুর পাশ দিয়ে যাবে, ভয়ে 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 যাবে যে এই বুঝি আমার কোনো ক্ষতি হলো, এই বুঝি আমার কোনো সমস্যা হলো।
দুষ্টু গ্রহ।
হ্যাঁ, দুষ্টু গ্রহ। হ্যাঁ, আবার কিন্তু রাহু বুধ, রাহু হচ্ছে চণ্ডাল সদৃশ গ্রহ। ওই যে বলেছিলাম ছেলে মেয়েদের যাদের পড়াশোনার মন সংযোগ নেই, মোবাইল অ্যাডিক্টেড, বাবা মার কথা শুনতে চায় না, পড়াশোনার মনোসংযোগ করতে পারে না, পড়াশোনা করতে চায় না, তাদের সেটা রাহুর অশুভত্বের কারণে হয়। আর এই রাহু এবং বুধ যখনই একই সঙ্গে জুড়ে যায়, দেখা যায় কিছু মানুষের, কিছু রাশির জাতক বা জাতিকাদের সাডেন কোনো কেরিয়ারে গ্রোথ, কোনো ভালো কিছু প্রাপ্তি হয়। কিন্তু বেশিরভাগ জাতক বা জাতিকাদের এই রাহু বুধ যখন একসঙ্গে একে একই সঙ্গে অবস্থান করে, এটাকে না এমনিতে জন্ম আমাদের জ্যোতিষের ভাষায় বলা নাশ দোষ। বুধ এবং রাহু যদি কারোর জন্মকুষ্ঠিতে একসঙ্গে থাকে, সেটাকে বলা হয় নাশ দোষ। নাশ মানে নষ্ট করা। কি নষ্ট করা? না, আপনি পরীক্ষা দিচ্ছেন, সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন বা পয়েন্ট ফাইভের জন্য আটকে যাচ্ছে, আপনার হচ্ছে না, নাশ দোষ, আপনার নষ্ট হলো, নষ্ট করে দিল। তো নাশ দোষ আর কি করে? বুধ রাহু যখন একসঙ্গে যায় তখন কি হয়, অনেক ছেলে মেয়েদের, ছোট ছোট ছেলে মেয়েদের এই সময় ফেব্রুয়ারি মাস জুড়ে এখন তো পরীক্ষা রয়েছে, এডুকেশন ইয়ে রয়েছে, এই হ্যাঁ সব মাধ্যমিক, তার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা ভালো উপাচার উপাচার আমি এক্ষুনি বলবো।
আগামীকালই মাধ্যমিক পরীক্ষা।
কালকে থেকে মাধ্যমিক সকলকে, মানে যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদেরকে সকলকে শুভেচ্ছা, ভালো করে পড়ো যেন রেজাল্ট ভালো হয়।
হুম হুম
তো যাই হোক, যেটা নিয়ে আমি বলছিলাম যে বুধ রাহু একসঙ্গে জুড়ে গেলে কি হয়, আমাদের ইম্পালসিভ ডিসিশন মানুষের মধ্যে বেড়ে যায়। হ্যাঁ, উল্টোপাল্টা সিদ্ধান্ত যেগুলো ভালো হয় না। তো সেই জন্য এই যে বুধ রাহু একসঙ্গে জুড়ে যাচ্ছে থার্ড ফেব্রুয়ারি থেকে, এবং এইটা এগারোই এপ্রিল পর্যন্ত এই বুধ রাহু একসঙ্গে থাকবে। তো be careful about any important decision, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেটা নেওয়ার ক্ষেত্রে এই সময় কিন্তু অ্যাভয়েড করা উচিত। না হলে বা খুব ভেবে মানে চিনতে অনেক বিবেচনা করে তবে কিন্তু কোনো ব্যাপারে কিন্তু অগ্রসর হওয়া উচিত। নাহলে আপনার ইম্পালটি ইম্পালসিভ ডিসিশনের কারণে আপনি হয়তো বিয়ের এই সময় কথাবার্তা ফাইনালাইজ করতে যাচ্ছেন, বা আপনি যদি এই সময় হয়তো আপনার একটা চাকরি করছেন কিন্তু সেই চাকরিটা চেঞ্জ করতে চাইছেন, চেঞ্জের জন্য কথাবার্তা বলতে চাইছেন বা চেঞ্জ করেই ফেলতে চাইছেন এই মাসে, বি কেয়ারফুল, খুব ভালো করে ভেবে চিনতে ইয়ে নিতে হবে। কেন বুধ রাহু একসঙ্গে চলে গেলেই মানুষের মধ্যে যেটা দেখা যায় দুশ্চিন্তা বাড়ে, ইম্পালসিভ চিন্তা বাড়ে। এই জন্য আমি বলি যাদের মেন্টাল ডিপ্রেশন, মানসিক চঞ্চলতা খুব বেশি, তাদের পান্না পড়তে নেই, বুধের রত্ন ধারণ করতে নেই, পান্না পড়তে নেই। পান্না পড়লে যাদের মেন্টাল মানসিক চঞ্চলতা খুব বেশি তারা আরও বেশি সেগুলো বাড়িয়ে দেয়, আরও বেশি দুশ্চিন্তা বাড়িয়ে দেয়, আরও বেশি অনিদ্রা বাড়িয়ে দেয়, ঘুম গভীর রাত পর্যন্ত আসতে চায় না। হ্যাঁ, রাহুর রাহুর কারণে বুধ রাহু যদি একসঙ্গে থাকে তাহলেও এই এই ঘটনাগুলো দেখা যায়। এবং বুধ রাহু একসঙ্গে থাকলে তাদের মধ্যে neurological problem, nervous disorder, mental problem জন্মকুষ্ঠিতে যদি থাকে, মানসিক সমস্যা, মানসিক রোগ, সাইকোলজিক্যাল প্রবলেম যে গ্রহগুলোর জন্য হয় সেটা বুধ। শুধু বুধই নয়, এই ফেব্রুয়ারি মাসটা আমি এই জন্য ইম্পর্টেন্ট বলছি, এই রাহুর মতো গ্রহের ওপরে তিন তারিখে যেমন বুধ তেসরা ফেব্রুয়ারি চলে যাচ্ছে, শুক্র ছ তারিখে যাচ্ছে, আর রবি যাচ্ছে তেরো তারিখে, আর মঙ্গল যাচ্ছে একদম ফেব্রুয়ারির প্রায় লাস্ট উইকে। তো দেখুন পাঁচটা গ্রহের সংযোগ হবে কুম্ভ রাশির ওপরে এই এই ফেব্রুয়ারিতে। তো সেই জন্য আমি রাশিফল বলবো যে কোন রাশি কি হওয়া উচিত, কি থাকা উচিত, কি করা উচিত, এ মাসটা কিভাবে চলা উচিত, যে ফেব্রুয়ারি মাস কেমন যাবে, কোন রাশি কেমন যাবে ফেব্রুয়ারি মাস, সেটা বলবো।
হুম,
তার আগে মনে হয় ফোনে কেউ আছে
ফোন আছে, হ্যাঁ। নমস্কার, কে বলছেন? নমস্কার, কে বলছেন?
হ্যাঁ ম্যাম, শুভজিৎ মিশ্র বলছি আমি।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, মেদিনীপুর থেকে বলছি।
মেদিনীপুর থেকে। বলুন, কি সম্পর্কে জানতে চাই?
হ্যাঁ, আপনার স্যারকে দেখিয়ে আমার পিসির মেয়ে খুব উপকৃত হয়েছে। তার বিয়ে হচ্ছিল না, বিয়ে হয়ে গেছে ভালো জায়গায়।
আচ্ছা,
না, বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো।
একটু পরিষ্কার করে বলুন।
হ্যাঁ, আমার পিসির মেয়ের বিয়ে হচ্ছিল না, স্যারের কাছে গিয়ে পরে বিয়ে হয়েছে।
বাহ, খুব ভালো খবর। হ্যাঁ, আপনি কি দেখেন অনুষ্ঠান, দেখেন নাকি এই শুনেই?
হ্যাঁ, আমরা রেগুলার দেখি স্যারের অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান মিস হয়নি।
আচ্ছা, এক আচ্ছা, এখন কার সম্পর্কে জানতে চাইছেন?
এখন মেয়ের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
উনিশ চার দু হাজার দুই।
মেয়ের নাম?
মেয়ের নাম পায়েল গাঙ্গুলি।
হ্যাঁ, সময়, জন্ম সময়
সাতটা পিএম।
সাতটা পিএম, সন্ধ্যে সাতটা।
পিএম।
কোথায় জন্ম?
মেদিনীপুর।
মেদিনীপুর। আচ্ছা, মেয়ের যেটা পাচ্ছি জন্মবার, এটা যেটা দেখাচ্ছে সেটা জন্মবার হচ্ছে শুক্রবার ছিল, তুলা লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, শুক্লপক্ষের সপ্তমী তিথিতে জন্ম।
হ্যাঁ
ঠিক আছে, এইটা হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ স্যার।
এখন তাহলে বয়স কত হলো?
এখন তেইশ প্লাস।
হ্যাঁ, দেখি কি কীরকম হরোস্কোপ। প্রথম কথা হচ্ছে যে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে কেতু, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ স্থানাধিপতি শনি, এটা বসে আছে মঙ্গল রাহুর সঙ্গে। মোটামুটি এডুকেশন খুব ভালো নয়, খুব খারাপ নয়।
হুম।
হ্যাঁ
এডুকেশন এডুকেশন মোটামুটি এটা হয়তো গ্র্যাজুয়েট পাস করবে, তার বেশি কিছু পড়াশোনা কিন্তু হবে না, ঠিক আছে?
মেয়ে পড়ছে কি দাদা?
হ্যাঁ, ওই পর্যন্তই হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
ওই পর্যন্তই হয়েছে, প্লেন গ্রাজুয়েট।
হ্যাঁ, পড়াশোনা মিডিয়াম, এডুকেশন খুব মিডিয়াম।
ওই তো একই। হুম,
এখন এডুকেশন যখন মিডিয়াম, তাহলে বাবা মার চিন্তা থাকে কি মেয়ের একটা ভালো বিয়ে দেবো, এই তো।
তো একদমই তাই।
হ্যাঁ স্যার, বিয়ে নিয়েই চিন্তা।
হ্যাঁ, কিন্তু আপনার মেয়ের জন্মছক কাউকে কখনো দেখিয়েছিলেন?
না স্যার, দেখানো হয়নি।
প্রবল মাঙ্গলিক আছে, লগ্নের অষ্টম স্থানে শনি মঙ্গল রাহু, খনার বচনে বলছে শনি কুজো রাহু মিলে গাছে দড়ি বন্ধন গলে। এই যে এটা জন্মছক, it's very unfortunate অষ্টম স্থানে শনি মঙ্গল রাহু থাকা ম্যারেজ লাইফকে কমপ্লিটলি ডিস্ট্রাকটিভ করে, খারাপ করে। তো প্রবল মাঙ্গলিক, এটা মাস্ট কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আগে মাঙ্গলিক দোষটাকে ঠিক করুন, নাহলে বিয়ে
স্যার মানে সম্বন্ধ হচ্ছে, ভেঙে যাচ্ছে।
ওই তো বারে বারেই ভেঙে যাচ্ছে।
আরে ভেঙে যাচ্ছে শুধু নয়, অষ্টমে শনি মঙ্গল, আমি কি বললাম খনার বচনে কি বলছে, শনি কুজো রাহু মিলে গাছে দড়ি বন্ধন গলে।
হুম
শনি মঙ্গল, শনি কুজো, কুজো মানে মঙ্গল, তা শনি কুজো রাহু মিলে গাছে দড়ি বন্ধন গলে।
হুম।
শনি কুজো রাহু যে যদি থাকে তাহলে সেটা মারাত্মক ক্ষতিকারক কিছু ঘটনা ঘটে। এক কোথায় ঘটনাটা ঘটবে? এর বিবাহিত জীবনের ওপরে ঘটনাটা ঘটবে, এটা আমি আর খুলে বললাম না। লগ্নের এইতে শনি মঙ্গল রাহু, যদি আপনি বুদ্ধিমান হয় আমার কথাটা বুঝ আশা করি বুঝতে পারবেন। অষ্টমে শনি মঙ্গল রাহু প্রবল মাঙ্গলিক, মারাত্মক ডিস্ট্রাকটিভ। এটাকে ঠিক না করে বিয়ে, বিয়েতেও বাধা আসবে, বা আবার বিয়ের পরও মেজর সমস্যা দেখা দেবে।
আপনি বুঝতে পেরেছেন তো দাদা?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। আর মোটামুটি স্যার এটা মাঙ্গলিকটা কাটানোর পরে কতদিন পরে স্যার মানে বিয়ের জন্য সময়টা ঠিক আছে?
যে কোনো মাঙ্গলিক কাটানোর তিন মাস পর থেকে বিয়ের যোগাযোগ শুভ। মাঙ্গলিক যদি প্রবল মাঙ্গলিক কাটানো যায়, দেখা যায় ছ মাস থেকে এক বছরের মধ্যে তাদের বিয়ে হয়ে যাচ্ছে। এটা তো আমি তো ব্যক্তিগতভাবে দেখছি, আমার কাছে যারা আসছে।
আপনি কিন্তু দাদা কিন্তু বললেন যে যে কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন, তবে আপনি আমি বলবো যে যারা দর্শক বন্ধু ফোন করেন, শ্রী গোপাল ভট্টাচার্যের প্রেডিকশন কিন্তু কখনো বিফলে যায় না। তাই আপনি যদি নাও আসতে পারেন তাহলে eight five eight four zero three eight six three six অনলাইনে প্রেডিকশন নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। অবশ্যই সঙ্গে থাকুন, শুনতে থাকুন দাদা।
আমার এই সামনে চেম্বারগুলো কৃষ্ণনগরে সাত তারিখে রয়েছে।
হ্যাঁ, সামনের একটু হ্যাঁ ইমিডিয়েটলি চেম্বার রয়েছে কৃষ্ণনগরে, কিন্তু চেম্বার রয়েছে সাতই ফেব্রুয়ারি। দাদা যাচ্ছেন সাতই ফেব্রুয়ারি
কৃষ্ণনগরে helpline number eight five eight four zero three eight six three one, Krishnanagar Bhatjangla মোড়ের ওখানেই আমার চেম্বার রয়েছে। খুব ভেরি ইজি কমিউনিকেশন কৃষ্ণনগরের জন্য।
একদম। আর আমি একটু বলে দিই, বহরমপুরে পাঁচই ফেব্রুয়ারি, বর্ধমানে দশই ফেব্রুয়ারি, শিলিগুড়ি বারোই ফেব্রুয়ারি এবং গৌহাটিতে পনেরোই ফেব্রুয়ারি।
বর্ধমানে চেম্বার তো রেল স্টেশনের কাছে, আর বহরমপুরেও আমার rail station, Baharampur rail স্টেশনের কাছেই আমার চেম্বার রয়েছে।
একদম
আর শিলি শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে শিলিগুড়িরও হেল্প।
আচ্ছা, বহ হ্যাঁ,
আবার বলি, আজকে যে চেম্বারগুলো বলা হচ্ছে Krishnanagar,
Krishnanagar, Baharampur, Bardhaman, Siliguri, Guwahati,
Baharampur, Bardhaman, Siliguri, Guwahati, eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করবেন। এইটা হচ্ছে মেন হেল্পলাইন নাম্বার। আচ্ছা
eight five eight four zero three eight six three one.
দেখুন, আজকে চন্দ্রকে অর্ঘ্য দিতে হয় রাত্রে, মানসিক হতাশা দূর হয়। আজকে মাঘী পূর্ণিমার দিনে চন্দ্রকে অর্ঘ্য দিলে রাত্রে কিভাবে অর্ঘ্য দিতে হয়, মানসিক হতাশা, মনের কষ্ট দূর হয়। চন্দ্র মানে হচ্ছে কি জানেন তো, আপনাকে জ্বালাবে, মানসিক জ্বালা, মানসিক যন্ত্র, সেটা শত্রুতার কারণেই হোক বা চাকরি হচ্ছে না, বা বিয়ে হচ্ছে না, বা কর্মে উন্নতি হচ্ছে না, বা ছেলে মেয়ে পড়াশোনা করছে না, বা হাজব্যান্ড আপনার কথা শোনে না, যে কোনো কারণে আপনি যখন কোনো মানসিক দুশ্চিন্তা ভোগ করছেন, সে এরকম যারা রয়েছেন বা কোনো কাজে স্যাটিসফ্যাকশন আসছে না, আজকের দিনে চন্দ্রের অর্ঘ্য দেবেন, কিচ্ছু না, একটু জলের মধ্যে একটু কর্পূর দেবেন আর সাদা ফুল দেবেন। একটা মন্ত্র বলছি, দেখুন এটা আমার মন্ত্র নয়, এটা পঞ্জিকায় লেখা রয়েছে। হ্যাঁ, আমি সেই মন্ত্রটা বলছি, সেটা চন্দ্রকে আজকে চন্দ্র মাঘী পূর্ণিমার দিনে চন্দ্রের অর্ঘ্য দেওয়ার মন্ত্র কি? ক্ষীরোদার ক্ষীরোদার্ণব সম্ভূতং অতিনেত্র সমুদ্ভব গৃহানার্গং শশাঙ্কেদং রোহিণ সহিত মম। আবার বলছি মন্ত্রটা, ক্ষীরোদার্ণব সম্ভূতং অতিনেত্র সমুদ্ভব গৃহানর্গং শশাঙ্কেদং রোহিণ সহিত মম। এই যে মন্ত্রটা, এটা এই মন্ত্র বলে চন্দ্রের উদ্দেশ্যে আজকে রাত্রিবেলা চাঁদের দিকে তাকিয়ে, আজকে চাঁদ দেখবেন, মাঘী পূর্ণিমায় চাঁদ দেখা খুব শুভ আকাশে, কিছু না পারেন চাঁদের দিকে প্রণাম করবেন। মাঘী পূর্ণিমার চাঁদ খুব শুভ চাঁদ হিসেবে, যেমন গণেশ চতুর্থীর চাঁদ হচ্ছে একদম অশুভ চাঁদ, ওই দিনকে চাঁদ দেখতেই নেই। আর মাঘী পূর্ণিমার চাঁদ দেখলে অনেক ছেলে মেয়েদের, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের সকলকে দেখাবেন আপনাদের ছেলে মেয়েদের যে ছাদে গিয়ে চাঁদকে একটু দেখো অন্তত আজকের দিনে মাঘী পূর্ণিমা।
আচ্ছা, তাহলে আজকে ছাদে উঠতেই হবে একদম ছাদে।
হ্যাঁ, এবং ওইংক্লিং সময় নম, যারা ছাদ নেই তারা রাস্তায় বা যে কোনো জায়গায় দেখে চাঁদের দিকে তাকিয়ে একবার প্রণাম করবেন আজকের দিনে।
একদম। হুম
আজকের দিনে মাঘী পূর্ণিমার চাঁদ চন্দ্র দর্শন অত্যন্ত শুভ মনে করা হয়। আমি করি কি, প্রত্যেক বছর মাঘী পূর্ণিমা এই একটা একটা পাত্রের মধ্যে জল নিয়ে, শুদ্ধ গঙ্গা জল নিয়ে একটা কয়েন তার মধ্যে চুবিয়ে আমি ছাদের মধ্যে রেখে দিই, সারা রাত এই চাঁদের পূর্ণিমার আলো পড়ে।
হুম
এই জলটা অতি পবিত্র, অতি শুভ। যে কোনো শুভ কাজে মা, এই যে কালকে কালকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, ছেলে মেয়েদের মাথায় একটু ছিটিয়ে দেবেন আজকে রাত্রে, সারা রাত্রে এই জলটা রাখবেন। চাঁদের আলো আজকে পূর্ণ পূর্ণিমা, পুরো পূর্ণ চাঁদ আকাশে, এই মাঘী পূর্ণিমার চাঁদ অত্যন্ত শুভ চাঁদ, তার কিরণ, তার রশ্মি অত্যন্ত শুভ মনে করা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রে।
হুম
এই সারাদিন জলের মধ্যে পড়বে।
আর এই জলের কয়েনটাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেদের মাথা একটু করে ছিটিয়ে দেবেন, দেখবেন এতে আপনাদের ভালো হবে। আর যারা এটা বাড়িতেও রাখবেন, বাড়িতে হয়ে যাওয়ার পরে কালকে একটা বোতলের মধ্যে বা একটা কৌটোর, প্লাস্টিকের কৌটোর মধ্যে রাখবেন, যেখানে শোন তার মাথার কাছে, দেখবেন অনেক দুঃস্বপ্ন, যারা স্বপ্ন দেখেন, ভুলভাল স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন, দুশ্চিন্তা, যার মানসিক জ্বালাতন, মানসিক সমস্যায় ভোগেন, দেখবেন অনেকটা মিটে যাবে। দেখি মনে হয় ফোনে কেউ আছে,
দাদা ফোন আছে। নমস্কার, কে বলছেন?
ম্যাডাম, আমি বর্ধমান থেকে সুমন ব্যানার্জি বলছিলাম।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানতে চান?
বলছি ছেলের সম্পর্কে একটু জানবো স্যার।
আচ্ছা
ম্যাডাম।
তাড়াতাড়ি বলুন।
বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন। আর বলছি,
হ্যাঁ, প্রণাম প্রণাম গুরুদেব।
হ্যাঁ
হ্যাঁ অনুষ্ঠান দেখেন?
নাম হচ্ছে দেবদীপ ব্যানার্জি।
হুম
অনুষ্ঠান দেখেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ দেখি, আমার একজন রিলেটিভ গিয়েছিল, ছেলের চাকরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কিসে চাকরি পেল?
ও পেয়েছে ফুড সাপ্লাই। আর একজন গিয়েছিল, সে গিয়েছিল, তার ছেলে ডাক্তার দিয়ে চান্স পেয়ে গেছে।
ফুড সাপ। বাহ বাহ, খুব ভালো।
হুম তা আপনি আমার গুরুদেব বললেন কেন?
না না, আপনার এত ভালো প্রোগ্রাম আমি দেখি, আর আপনি এত জেন্টেলম্যান, আপনি কথাবার্তা একদম এত সুন্দর বলেন যে না ইয়ে করলে প্রণাম না জানালে আমারই নিজেরই মনে হবে, মনে একটা ইয়ে লাগে।
আপনাকে গুরুদেব মানছে দাদা। হ্যাঁ একদম একদম।
আচ্ছা বলুন বলুন, ছেলের ডেট অফ বার্থ?
ছেলের ডেট অফ বার্থ দশ বারো উনিশশো একানব্বই,
দশ বারো একানব্বই, সময়
রাত্রি নটা পঞ্চাশ,
রাত্রি নটা পঞ্চাশ, কোথায় জন্ম?
বর্ধমান হসপিটাল,
হ্যাঁ, জন্মবার যেটা দেখতে পাচ্ছি আপনার ছেলের নাইনটিন মঙ্গলবার, চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, সিংহ লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ।
মঙ্গলবার।
এইটা হচ্ছে
এগুলো জানি স্যার, এগুলো জানি।
জানেন তো? আচ্ছা দেখি জন্মছক কি বলছে।
হ্যাঁ
লগ্ন মঘা নক্ষত্রে, রবি জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধ জ্যেষ্ঠা। তারপর পড়াশোনা মোটামুটি ভালো হয়েছে, সায়েন্স নিয়ে পড়েছে,
হ্যাঁ স্যার, সায়েন্স নিয়ে পড়েছে।
হ্যাঁ টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে,
হ্যাঁ এক্স্যাক্টলি,
হ্যাঁ। তো দেখুন লগ্নে বৃহস্পতি ভালো, চতুর্থ কেন্দ্রস্থানে শুক্র, এখানে একটা রুচক এই মালব্য যোগ তৈরি হয়েছে, এটাও ভালো রাজযোগ।
আচ্ছা, হুম,
চতুর্থপতি শুক্র যদি কেন্দ্রস্থানে নিজের রাশিতে বসে থাকে, এটা মালব্য যোগ তৈরি হয়, এটা ওয়ান টাইপ অফ রাজযোগ। লগ্নে বৃহস্পতি রাজযোগ রয়েছে, একটাই প্রবলেম, একাদশে কেতু আর শনিচন্দ্র। চাকরি হয়তো এখন করছে কিন্তু মনের মতো হচ্ছে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, আপনি ঠিক একদম মনের কথাটা বলেছেন।
হ্যাঁ
তাই কোনোদিন বেটার চান্স পাবে স্যার? মানে একদম মেন্টাল স্যাটিসফ্যাকশন নেই, সব সময় বলছে যে আমি একদম মানে ইয়ে হয়ে গেলাম, আমাকে রবিবার পর্যন্ত ডিউটি করাচ্ছে, অথচ বেতনের বেলা পঁচিশ হাজার টাকা দিচ্ছে।
পাবে ওই দেখুন, ওই যে বললাম চাকরি করে, একাদশে কেতু শনি, শনি চন্দ্র আর চন্দ্র রাহু, এই দুটো গ্রহ একসঙ্গে থাকলে খুব মুশকিল।
আপনি প্রতিকারটা করিয়ে নিন দাদা, বললেন না? হ্যাঁ হুম, যে যে সমস্যাটা আছে সেটা একটু কাটিয়ে নিন।
মানসিক শান্তি থাকে না সারা জীবন। হ্যাঁ হ্যাঁ, শনিচন্দ্রের বীজদোষ আর কেতু।
আপনি eight five eight four zero three eight six six three six এই নাম্বারে ফোন করতে পারেন, অনলাইনেও দেখাতে পারেন। আর
সময় কমে আসছে, তুমি পরে অ্যাড্রেস বলবে।
আচ্ছা,
প্রথম হচ্ছে কেমন যাবে ফেব্রুয়ারি মাস। মেষের ক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি, নতুন কোনো অপরচুনিটি আসতে পারে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের যেহেতু দশমে বুধ রাহু যাচ্ছে, কর্মের ব্যাপারে সমস্যা, কর্মক্ষেত্র নিয়ে কোনো ধরনের মানসিক দুশ্চিন্তা, কর্মের ব্যাপারে কোনো ইম্পালসিভ ডিসিশন ফেব্রুয়ারি মাসে না নেওয়াই ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকাদের নবমে বুধ রাহু যাচ্ছে, এই সময় যদি দূরে চাকরির জন্য চেষ্টা করেন বা দূর যাত্রার জন্য চেষ্টা করেন তাদের কিন্তু ভালো। কিন্তু যারা পরীক্ষার্থী বা পরীক্ষা দিচ্ছে মাসে তাদের কিন্তু খুব বুঝে শুনে কিন্তু চলতে হবে, কর তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট কিন্তু ভালো হবে না। কর্কট রাশির ক্ষেত্রে ভালো নয়। ফেব্রুয়ারি মাস অষ্টমে বুধ রাহু, মনের ইচ্ছা অনুযায়ী কাজ হতে চাইবে না, কাজের একটু বাধা আসবে, ওয়েট করে যান, ভালো সিদ্ধান্ত এগারোই মার্চের পরে আপনার আসবে। সিংহ রাশির ক্ষেত্রে সপ্তমে বুধ রাহু, এই সময় বিয়ের ব্যাপারে পাকা কথা বা দেখাশোনা বা কথাবার্তা যতটা পারবেন বর্জন করুন। নিউ বিজনেস স্টার্ট করবেন না এই সময়ের মধ্যে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সময় ব্যবসায় কোনো ধরনের ক্ষতি বা কোনো ধরনের সমস্যা কিন্তু আসতে পারে, ভালো সাবধানে থাকতে হবে। কন্যা রাশি, কন্যা রাশি ষষ্ঠে বুধ রাহু, এই সময় শত্রুতা খুব ভোগাবে, হ্যাঁ, সব কাজের মধ্যে বাধা আসবে, শরীর ভোগাবে। এখন এমনি এমন একটা টাইম যে সবার সর্দি কাশি একদম হঠাৎ ঠান্ডা থেকে হঠাৎ গরম পড়ছে, সবারই সর্দি কাশি জ্বর সমস্যা কম বেশি সবাই ভুগছে।
হুম, সেটাই হচ্ছে, একদম একদম লেগেই রয়েছে।
তো শারীরিক দিক থেকে ভেরি কেয়ারফুল থাকতে হবে কন্যা রাশি। তুলা রাশির মনের ইচ্ছা পূর্ণ হবে ফেব্রুয়ারি মাসে, হঠাৎ কোনো এক্স এক্স মানে অপ্রত্যাশিত ভালো খবর পেতে পারেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থে বুধ রাহু, যারা পরীক্ষার্থীরা ভেরি কেয়ারফুল, বারবার করে যারা পরীক্ষা দিচ্ছ, বারবার করে মাধ্যমিক দিচ্ছ, বৃশ্চিক রাশি ভালো করে দেখে নাও। গৃহ পরিবেশ উত্তপ্ত হতে পারে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের, বা ঘরে কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে ফেব্রুয়ারি মাসে। ধনুরাশির দূরযাত্রা, শিক্ষায় সফল সফলতা, ইন্টারভিউতে সফলতা, মামলা মোকদ্দমা যদি থাকে সেগুলো অনুকূলে আসতে পারে। মকর রাশির আর্থিক নাশ, আর্থিক ক্ষতি, দ্বিতীয় স্থানে অর্থস্থানে বুধ রাহু, সুতরাং আর্থিক দিকটা কিন্তু সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশির রাশির ওপরে বুধ রাহু, মানসিক দুশ্চিন্তা ভোগাবে, শরীর ভোগাবে। আর মীন রাশির দ্বাদশে বুধ রাহু, দ্বাদশে বুধ রাহু সাধারণত দূরযাত্রা করায়, তবে হঠকারী সিদ্ধান্তের কারণে কিন্তু ক্ষতি হতে পারে। এই হচ্ছে ফেব্রুয়ারি মাসের রাশিফল।
কৃষ্ণনগরে সাতই ফেব্রুয়ারি, বহরমপুরে পাঁচই ফেব্রুয়ারি, বর্ধমানে দশই ফেব্রুয়ারি, শিলিগুড়ি বারোই ফেব্রুয়ারি, গৌহাটিতে কিন্তু পনেরোই ফেব্রুয়ারি দাদা চেম্বার করছেন। এছাড়া তো বিভিন্ন জায়গায় চেম্বার রয়েছে, আগরতলা, কোচবিহার, দুর্গাপুর, মালদা, বর্ধমান, হলদিয়া, শিলচর, দিল্লি, ব্যাঙ্গালোর, শিলিগুড়ি, দুর্গাপুর।
আর এখন যে চেম্বারেই দেখাবেন, এই যে কীর্তিমুখটা, এটা এই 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 মাসেই লাস্ট দেওয়া হবে। এই কীর্তিমুখ, এটা মেটালের, এটা বাড়িতে রাখলে কোনো কালো জাদু, জাদুটোনা, তুকতাক এ আপনার কাজ করবে না। এটা খুব শুভ। সমস্ত মন্দিরের ওপরে কীর্তিমুখ রাখা হয়। একবার সার্চ করে নেবেন গুগলে, তাহলে এর সম্পর্কে বিশদে জানতে পারবেন। আর এটা হচ্ছে কামধেনু। আমি বলেছি বৃহস্পতিবার একটু ছোলা, একটু গুড়, একটা দূর্বা, একটা হলুদ ফুল দিয়ে পুজো করুন। ছ মাস পুজো করুন। আপনার বাড়িতে যদি আর্থিক উন্নতি না হয়, আপনার বাড়িতে যদি কর্মঘটিত সমস্যা না যায়, আর কামধেনু পুজো করলে সমস্ত ধরনের মনস্কামনা পূর্ণ করে। এটা মেটালের। এইটা এখন গিফট হিসেবে দেয়া হচ্ছে। তার সঙ্গে এই ডায়েরিটা, এই ডায়েরিটা দু হাজার ছাব্বিশের। এখন যে চেম্বারে দেখাবেন, অনলাইনে বা অফলাইনে। অফলাইনে যারা আসতে পারছেন না তারা অফলাইনে দেখাতে পারেন। Eight five eight four zero three eight six three six এই নম্বরে যোগাযোগ করতে হবে, গিফট পাবেন। আর এখন ফুল লাইফ পুষ্টি সকলকে দেওয়া হচ্ছে, ফুল লাইফ পুষ্টি। আর বারোই ফেব্রুয়ারি আমাদের সেমিনার তাজে হচ্ছে, যারা আসতে চান eight five eight four zero three eight six three ফাইভে যোগাযোগ করুন। আর ফার্স্ট মার্চ থেকে যারা জ্যোতিষ শিখতে চাইছেন আমাদের দুর্গাপুর এবং বাগবাজারে কোর্স কিন্তু শুরু হচ্ছে। আচ্ছা, আমি একটু রাশিফলটা বলে দিই, সাপ্তাহিক রাশিফল। মেষ, কর্মে সাফল্য, সমস্যা মিটবে, নতুন কর্মপ্রাপ্তির যোগ, প্রণয়ে সফলতা। বৃষ, কর্মস্থলে বিবাদ, আর্থিক দিক থেকে শুভ সপ্তাহ, শরীর ভোগাবে। মিথুন, কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি, ব্যবসায় লোকসান, আর্থিক দুশ্চিন্তা ভোগাবে, ছোটোখাটো দুর্ঘটনা, আঘাতপ্রাপ্তির যোগ, শরীর ভোগাবে। কর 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 কর্কট, কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, আর্থিক দিক থেকে কিছুটা সুরাহা হবে, দুর্ঘটনায় ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ, শারীরিক সমস্যা ভোগাবে। সিংহ, কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি, ভাগ্যোন্নতিতে বাধা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্যতা। কন্যা, কর্মস্থলে সমস্যা বৃদ্ধি, সন্তানের আচরণে দুশ্চিন্তা বৃদ্ধি, দাম্পত্য গোলযোগ, শরীর ভোগাবে। তুলা, সহকর্মীদের শত্রুতা, কর্মে ক্ষতি, প্রশাসনিক কর্মচারীদের শুভ বদলি বা প্রমোশন বা ট্রান্সফারের যোগ রয়েছে, পরিবারের সদস্যদের শরীর ভোগাবে। বৃশ্চিক, কর্মে উন্নতি, শরীর ভোগাবে, আঘাতপ্রাপ্তির যোগ, আয় উপার্জন বৃদ্ধি। ধনু, কর্মস্থলে বিপদ বিপত্তি, ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন, মানে মান অনুযায়ী স্বীকৃতি পাবেন না, এই সপ্তাহটা একটু সাবধানে থাকবেন। মকর, কর্মে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে পারে, উপার্জন বৃদ্ধি, আগুন থেকে বিপত্তি, শরীর ভোগাবে। কুম্ভ, কর্মের বাধা কাটবে, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, ছোটোখাটো শরীর ছোটোখাটো ভোগাবে, বন্ধুদের কারণে ক্ষতি। আর মিন, কর্মে দ্রুত অগ্রগতি, উপার্জন বাড়বে, শিক্ষাক্ষেত্রে আশানুরূপ ফলপ্রাপ্তিতে বাধা, বিরোধিতা বা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, ভ্রমণকালে বিপত্তির যোগ রয়েছে। এই হচ্ছে রাশিফল। তো আগামী সপ্তাহে মানে আগামী মঙ্গলবার আরও বিশদে নতুন বিষয় নিয়ে আমি বলবো।
হ্যাঁ, আজকের মতো সময় শেষ। অবশ্যই আগামী পর্বে চোখ রাখুন। নমস্কার, খুব ভালো থাকবেন।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।